প্রভু হয়ে নয় দাসের অনুদাস হয়ে যাচ্ছি আজকে এখন প্রোগ্রামটা যাচ্ছি ভক্তর সঙ্গে আমাদের আমার বাড়ি থেকে দক্ষিণে দশ কিলোমিটার দূরে তো সবাই সাথে থাকবেন ভিডিও দেখবেন হ্যাঁ অনেক বক্তব্য হবে কৃষ্ণ কথা হবে কীর্তন হবে হরে কৃষ্ণা আমরা এখন পৌঁছালাম প্রোগ্রামে তো এই গৃহে রান্না হচ্ছে প্রসাদ আমাদের দর্শন করাচ্ছি যে প্রসাদ কে রান্না করছে আমার মামা রান্না করছে এটা হচ্ছে এই প্রোগ্রামের প্রসাদ রান্না হবে আমরা এখানে অন্যকুট পালন করব এটা হচ্ছে জামুন গ্রামের হরিবাস্বর মন্দির প্রাঙ্গণ জায়গাটি খুব সুন্দর পরিবেশে গঠিত হয়েছে এখানে কীর্তন ও কৃষ্ণ কথা হবে তবে কিছু বলছে শুনুন মায়াকে দূর করতে হলে একমাত্র হরিনাম আর সাধু সাধুসংহ এভাবেই পঞ্চত হরিনাম করতে হবে প্রভু নিত্র যুগ ধর্ম হরিম হরে কৃষ্ণ কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম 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 হরে হরে আমার পিছনে দেখতে পাচ্ছেন অনেক ভক্তবৃন্দ দামোদর মাসে ভগবান দামোদরের লীলা পাঠ হচ্ছে মহাপ্রভু ভবিষ্যৎবাণী করেছেন পৃথিবীতে আছে যত নগরে গেলাম সর্বত্র প্রচার হবে নাম তা বাস্তবায়ন করার জন্য কৃষ্ণ কৃপা শ্রীমূর্তি শ্রীল অভয় চরণাবৃন্দ ভক্তিবেদন্ত স্বামী প্রভুপাদ ও আমাদের পরম গুরুদেব তারই আদেশে এখানে অনেক প্রষ্ণ বৈষ্ণববৃন্দ এসেছে তাদের মুখেই শুদ্ধ কৃষ্ণ কথা শ্রবণ করে জীব জড়জগতের বন্ধন থেকে মুক্ত হতে পারে তো আসলে যদি দামোদর মাসে একটি আকাশ প্রদীপ যদি দান করেন যদি একটি প্রদীপ যদি দান করেন তাহলে আপনাদের কোটি কল্প যে পাপ সব পুরিশাত হয়ে যাবে এবং আপনারা পিতৃ কুল মাতৃকুল এখানে যারা রয়েছে তারা আমার শিক্ষাগুরু আমি কিছু কথা বলার জন্য তা চেয়ে নিয়েছিলাম অনেক বড় দৃঢ়তা দেখিয়েছি জানি না তাদের চরণে অপরাধ ক্ষমা হবে কিনা চলুন এবার দেখে আসি অন্য কোট সাজানো কেমন হয়েছে যেমন আমার কৃপা নেই যে অন্য কোট সাজাতে পারে আমার গুরু ভাইয়ের আজ্ঞায় একটুক চেষ্টা করেছি তবে আপনারা সবাই কৃপা আশীর্বাদ করবেন যাতে ভক্ত সঙ্গ করে আপনাদের সেবা করে পুরো জীবনটা কাটাতে পারি আমরা এখন ভগবান দামোদরকে প্রদীপ দান করবো দামোদের মাতে আছে ভগবানকে একটি পদে দান করলে কোটি পাপ দুর্বৃত হয়ে যায় একটি সতর্কবার্তা যারা ভগবানকে প্রদীপ দেখাবেন তুলসী শুকনো ডাল দিয়ে শুধুমাত্র দামোদরকে দেখাবেন যদি আবারও বলছি যদি গুরুদেবকে বা গুরুদেবের বা গুরু পরম্পরায় ভুলে চলে যায় তাহলে মহা অপরাধ হবে তাই প্রদীপ দেখার সময় সাবধানতা অবলম্বন করা উচিত তাই এখন স্রোতবর্ত মনের দামোদর আস্থা পাঠ করার প্রস্তুতি চলছে হরে কৃষ্ণ আমাদের প্রোগ্রাম এইমাত্র শেষ হলো যার গৃহে অনুষ্ঠান হয়েছিল এই যে আমাদের প্রভু তো ওনার গৃহে কী কী অনুষ্ঠান ছিল একটু খালি সংক্ষিপ্ত আকার বলবেন হরি বল সকলের সহ প্রণাম এবং অভিনন্দন আমাদের এই মন্দিরে অন্নকূট মহোৎসব আয়োজন হয়েছিল। এখানে অসংখ্য ভক্তরা এবং মাতাজিরা এসেছিলেন আমরা এই মাত্র সব উৎসব শেষ করে আমরা সমাপ্তি করলাম এবং প্রসাদ গ্রহণ করে সকলের নিজ নিজ গৃহে হরে কৃষ্ণ কৃষ্ণ হরে হরে রাম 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 সবাই পাশে থাকবেন জয় বল এভাবে পাশে থাকবেন আর চ্যানেলটিকে সার্বস করবেন হরে কৃষ্ণ